এখানে দাও, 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 এনাদের দাও।
যে অনুষ্ঠানটা করছেন, এটা নিয়ে কতজনকে আজকে কিভাবে কি অনুষ্ঠান করছেন?
আমরা প্রত্যেক বছরে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত উনসানি দক্ষিণপাড়া 4 নম্বর বুথ শাখা অফিসের পক্ষ থেকে আমরা এই শরবত, খেজুর, বাতাসা যখন যেরকম হয় আমরা মানে রাস্তার এদের খাওয়াই। আর এছাড়া আমাদের এই সংগঠন থেকে রাস্তার ভবঘুরেদের প্রত্যেক সপ্তাহে সোমবার আমরা খাবার পৌঁছে দিই প্রত্যেক জায়গায় জায়গায়, অসহায় গরিব দুঃখী তাদের। এবং আমরা ঈদেতে বস্ত্র বিতরণও করেছি, প্রত্যেক বছরে করে আসি, এবছরও আল্লাহ কইরেছে আমরা বস্ত্র বিতরণ করেছি, গোপনে করেছি, ওপেন নয়, আমরা গোপনে করে দিয়েছি।
আজকে কি অনুষ্ঠান রেখেছেন?
আজকে অনুষ্ঠান আমাদের এই বরফ জল খাওয়াবো আর এই বাতাসা খাওয়াবো, এটাই আমরা অনুষ্ঠান, এইটাই আমরা রেখেছি আজকে।
আর আজকের ঈদের এ থেকে আমরা কি মেসেজ যাবে এখান থেকে?
ঈদের এ থেকে আমার একটাই মেসেজ যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষে মানুষের পাশে দাঁড়ানো, অন্য কিছু নয়। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা দাঁড়াই। আর আমি এইটাই বার্তা দেবো, প্রত্যেক যেন প্রত্যেকের পাশে দাঁড়ায়, এইটাই আমাদের উদ্দেশ্য। আমার মানে এই সংগঠনের যিনি প্রতিষ্ঠাতা মানে ফুরফুরা দরবার শরীফের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের এই শিক্ষাটাই দিয়েছে, মানুষের মানুষের পাশে, কে সে কোন ধর্ম তার বিচার সে তার সৃষ্টিকর্তার কাছে দেবে, তুমি তোমার মানুষে মানুষের পাশে দাঁড়াতে হবে এবং মানুষে আমরা মানুষের সেবা করে চলি।
আপনার নাম?
আমার নাম আহমদ আলী মীর, আমি ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত উনসানি দক্ষিণপাড়া 4 নম্বর বুথ শাখা অফিসের প্রেসিডেন্ট।